তুমি কি জানো তোমার অল্প বয়স থেকে অর্থনৈতিক সফলতার চাবিকাঠি হাতে পাওয়ার সুযোগ হাতছাড়া হয়ে যাচ্ছে? অনেকেই ভাবেন ধনী হতে লটারির ভাগ্য বা বড় কোনো সৌভাগ্যের দরকার, কিন্তু আসল কথা হলো সঠিক অভ্যাস আর নিয়ম মেনে চলা। আজ আমি তোমাকে জানাবো সেই দশটি গোপন নিয়ম, যেগুলো মেনে চললে তুমি জীবনে আর কখনো আর্থিক সমস্যায় পড়বে না, বরং সফলতার পথে দ্রুত এগিয়ে যাবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এখানেই তোমার আর্থিক মুক্তির যাত্রা শুরু হতে পারে। অল্প বয়স থেকে অর্থনৈতিক সফলতার দশটি নিয়ম তোমার জীবন বদলে দিতে পারে। এক, সঞ্চয়ের অভ্যাস গড়ে তোলো। ছোটবেলা থেকে আমি প্রতি মাসে আমার আয়ের থেকে বিশ পার্সেন্ট সঞ্চয় করতে শুরু করি। প্রথমে খুব কঠিন লেগেছিল, কিন্তু আজ দেখো সে সঞ্চয় আমাকে ইমার্জেন্সি সময়ে সাহায্য করেছে। দুই, অপ্রয়োজনীয় খরচ বন্ধ করো। আমার এক বন্ধু নতুন মোবাইল আসতেই তার পুরনো মোবাইল ফেলে দেয়, আর আমি পুরনো মোবাইল ভালো করে ব্যবহার করে সঞ্চয় করি। অপ্রয়োজনীয় খরচ বন্ধ করে আমি আমার সঞ্চয় বাড়াতে পেরেছি। তিন, বিনিয়োগে শিক্ষা নাও। একদিন আমার বাবার এক বন্ধু আমাকে বলেছিলেন, তুমি টাকা ব্যাংকে না রেখে শেয়ার বাজারে বিনিয়োগ করো। আমি প্রথমে ভয় পেতাম, কিন্তু ধীরে ধীরে শিখতে শিখতে আজ আমি নিজের একটি ছোট পোর্টফোলিও তৈরি করেছি। চার, স্কিল ডেভেলপমেন্টে বিনিয়োগ করো। আমার ভাই ফ্রিল্যান্সিং শিখে বাড়ি থেকে কাজ করে। আমি তার গল্প শুনে অনুপ্রাণিত হয়ে আমি নিজেও ডিজিটাল মার্কেটিং এর একটি কোর্স করলাম। পাঁচ, ঋণ এড়িয়ে চলা। আগে আমি লোন নিয়ে মোবাইল কিনতাম, কিন্তু এখন আমি বুঝেছি ঋণ থেকে নিজের পদে পদে সমস্যা হতে পারে, তাই আমি যতটা সম্ভব ঋণ এড়িয়ে চলি। ছয়, প্যাসিভ ইনকামের চিন্তা করো। আমি একটা ছোট্ট ইউটিউব চ্যানেল শুরু করেছি, সেখানে ভিডিও বানিয়ে প্যাসিভ ইনকাম পাচ্ছি। তুমিও পারো যদি এখন থেকে শুরু করো। সাত, সঠিক মানুষের সঙ্গে মিশো। যারা স্বপ্ন দেখে আর কাজ করে তাদের সঙ্গে থাকার চেষ্টা করো। নেতিবাচক মানুষ তোমাকে পিছিয়ে রাখবে। আট, দীর্ঘমেয়াদী ভিশন তৈরি করো। আমার ভিশন আছে, পাঁচ বছরে নিজের একটি ছোট ব্যবসা শুরু করব। প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিচ্ছি সেটার জন্য। নয়, স্বাস্থ্য ও সময়ের যত্ন নাও। স্বাস্থ্য ভালো না থাকলে আয় করেও সেটা উপভোগ করতে পারবে না, তাই নিয়মিত ব্যায়াম করি আর সময়ের মূল্য দিই। দশ, কৃতজ্ঞতা ও ধৈর্য রাখো। সবসময় কৃতজ্ঞ থাকো যা পেয়েছো তার জন্য, আর ধৈর্য ধরে চলতে থাকো। সফলতা তোমার দরজায় কড়া নাড়বে। বন্ধুরা, এই দশটি নিয়ম মেনে তুমি অল্প বয়স থেকে অর্থনৈতিকভাবে সফল হতে পারবে। শুরু করো আজ থেকেই, ছোট ছোট পদক্ষেপ নিয়ে। মনে রেখো, ধৈর্য আর পরিকল্পনাই তোমার বড় সঙ্গী। তোমার যদি এই ভিডিও ভালো লেগে থাকে লাইক দাও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সামনে আরো অনেক ভালো টিপস নিয়ে আসবো। তোমার সফলতার জন্য অনেক শুভকামনা। ধন্যবাদ।